গভীর রাতে দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস। বৃহস্পতিবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে গন্ডার মোড় এলাকায়। দুর্ঘটনায় অন্তত কুড়ি জন আহত হয়েছে। তাদের মধ্যে কয়েকজন মহিলা ও শিশু রয়েছে। আহতদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, বেসরকারি বাসটি আসাম থেকে যাত্রী নিয়ে বিহার যাচ্ছিল। বাসের যাত্রীরা সবাই ইটভাটার শ্রমিক। অধিকাংশ যাত্রী তাদের পরিবার নিয়ে যাচ্ছিল শ্রমিকের কাজে। গভীর রাতে একটি ট্রাকের সঙ্গে বাসের সংঘর্ষ হয়। আহতদের মধ্যে বাসের চালক সহ কয়েকজনের আঘাত গুরুতর। খবর পেয়ে রাজগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়। অন্যদিকে দুর্ঘটনার পর ট্রাকটি ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছে।
এই ঘটনাটা ঘটেছে?
এটা হয়েছে রাতের তিনটার সময়।
কোথা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আসছি আমরা আসাম থেকে, যাবো অররিয়া,
যাচ্ছিলেন কোথায়? কি উদ্দেশ্যে যাচ্ছিলেন?
ইটভাটা যাবো।
তা কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
এটা হলো মানে আমার গাড়ির দোষ আছে, মানে আগের গাড়িকে লাগাই দিয়েছে।
হুম।
ওর না না, ওটা চলা অবস্থায় ছিল।
আগের গাড়িটা কি দাঁড়ানো ছিল?
ওটা ওটা ছিল ভুট্টার গাড়ি।
আচ্ছা, ট্রাক।
এই যা পুরো মানে এটা পুরো স্পিডে ছিল, স্পিডে ছিল পুরা।
আচ্ছা আচ্ছা।
আপনাদের বাসে কতজন লোক ছিল?
বাসে ছিল চল্লিশ পঞ্চাশ জন ছিল, এই বিশ তিরিশ জন।
আহত কয়জন হয়েছে? ওদেরকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
হ্যাঁ, হাসপাতালে হয়েছে।
আপনিও কি গাড়ির প্যাসেঞ্জার নাকি গাড়ির লোক?
হ্যাঁ, আমিও পিছন দা, আমিও কাজে যাব।
ও আচ্ছা। মানে কীভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো সেটা আপনারা দেখ- দেখতে পাচ্ছেন কি?
দেখতে পাই তখন আমরা ঘুমেছিলাম, মানে যখন অ্যাক্সিডেন্ট ছিল তখন আমি মোবাইলটাও দেখছি, তখন তিনটা বাজে রাতে।
ও, তার মানে সামনে একটা ট্রাক চলছিল চলছিল এই গাড়িটা গিয়ে পিছন থেকে মেরে দিছে।
হ্যাঁ, পিছন থেকে এলাম, মারে দিছে, মানে এই লাগাই দিছে।
ও আচ্ছা। আপনার নাম?
জাকির হোসেন, জাকির হোসেন।
জাকির হোসেন।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.